সুমাইয়া বলতেছে, আবু জেহেল রে, যে কালেমা, যে মধুর কালাম পাঠ করেছি, জীবন দিতে রাজি আছি, কালেমা ছাড়তে রাজি নাই। আবু জেহেল রাগ করে চলে গেল বাড়ির মধ্যে। তারপর বিশাল বড় একটা বর্ষা নিয়ে আসলো, একটা বল্লম নিয়ে আসলো, তরবারির মতো একটা বল্লম নিয়ে আসে, সুমাইয়ার চোখের মাঝ ধরে ধরে টানতেছে আর বলতে, সুমাইয়া কালেমা ছেড়ে দাও। সুমাইয়া বলতেছে, আবু জেহেল রে, কালেমা ছাড়বো না, জীবন দিতে রাজি আছি। সুমাইয়াকে আবু জেহেল বলল, সুমাইয়াকে লাঞ্ছিত করো, সুমাইয়ার পরন থেকে শাড়িটা টেনে টেনে খোলো। সুমাইয়ার শরীর থেকে কাপড় যখন টেনে টেনে খোলা হইতেছে, সুমাইয়া এখন বিভৎস হয়ে গেছে, শরীরের মধ্যে কোনো কাপড় নাই। সুমাইয়া বুকের উপর দুইখানা হাত দিয়ে আল্লাহকে ডাক মারছে, রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাকায় দেখো রে আল্লাহ, কালেমা পড়ার কারণে, তোমার উপর ঈমান আনার কারণে, বিশ্ব নবীকে নবী বলে স্বীকার করার কারণে কাফেররা আমার উপর নির্যাতন নিপীড়ন স্টিম রোলার চালায় দিয়েছে রে আল্লাহ, আর সহ্য করতে পারি না রব্বুল আলামিন। তোমার সুমাইয়া তোমার দাওয়াত দেয়, তোমার সুমাইয়াকে একটা বারের জন্য দেখে যাও, জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, সুমাইয়া তোর দাওয়াতকে আমি রব্বুল আলামিন কবুল করলাম, সময় মতো আমি আসবো, জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, আবু জেহেল চোখের মাঝে বল্লম দিয়ে টানতেছে আর বলতে, সুমাইয়া কালেমা ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা মাফ করে দেবো, ছেড়ে দিব। সুমাইয়া বলতেছে, না আমি কালেমা ছাড়বো না, আমি কালেমা ছাড়তে পারি না। সুমাইয়ার পিঠে মারলো না, পেটে মারলো না, সামনে মারলো না, পিছনে মারলো না, সুমাইয়ার তল পেটের মধ্যে বল্লম দিয়ে এত জোরে আঘাত করলো গো, সুমাইয়া মাটিতে পড়ে গেল, রক্ত দিয়ে লাল লাল হয়ে গেল, মাটিটা জমিনটা লালে লাল হয়ে গেল। সুমাইয়া কাটা কবিতরের ন্যায় ছটফট ছটফট করে কাটতেছে আর আল্লাহকে ডাক মারছে, রব্বুল আলামিন তোমার সুমাইয়াকে দেখে যাও রে আল্লাহ, দেখো না কাফেররা তোমার সুমাইয়ার কি অবস্থা করেছে। আমার আল্লাহ বললেন, জিবরাইল রে, আমার সুমাইয়ার দাওয়াতকে আমি কবুল করলাম, খালি হাতে যাব না, জান্নাতুল ফেরদাউসটা তুলে নিয়ে আয়, জান্নাতুল ফেরদাউস নিয়ে আমি আমার সুমাইয়াকে দেখতে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত সাহাবায়ে কেরাম তারা রক্ত দিয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত দিয়েছে, সাহাবায়ে কেরাম কাল্লা দিয়ে জীবন দিয়ে তারা শহীদ হয়েছে। তাদের কাছে দিনের দাম ছিল, আমাদের কাছে সেই দাম নাই। যেরকম ঠিক কিনা? পাগলের মতো প্রলাপ করে এত নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালাইলো, আল্লাহ পাক বলে আমি ধরি না, ধরলে আবার ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি যখন ধরি আমার ধরা সিরিয়াস হয়ে যায়, আমার হাত থেকে বাঁচানোর আসমানে কেউ নাই, জমিনেও কেউ নাই। জোরে বলো আল্লাহু আকবার।
আমি ধরি না, ধরলে আবার ছাড়ি না। ওয়াইন কুনতুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি আল্লাহ ঢিল দিয়ে রাখি, দেখি তোমরা কেমন কি করো, দেখি আমার বিদ্রোহী আচরণ করো। ফেরাউনকে কিন্তু আল্লাহ পাক একদিন দুই দিন সময় দেয় না, 350 বছর পর্যন্ত সময় দিয়েছিল, দেখি ফিরে আসোস কিনা। জোরে কর ঠিক কিনা? আমাদের নব্য ফেরাউনকে 16 বছর আল্লাহ সময় দিয়েছিল, দেখি ফিরে আসো কিনা। ফিরে এসেছে? আরো জোরে কন। কত আলিম ওলামার উপরে নির্যাতন নিপীড়ন স্টিম রোলার চালায় দিল, কত মার বুককে খালি করলো, কত যুবক সন্তানকে শহীদ করে রাস্তা লাল করে দিল। জোরে বলেন ঠিক কিনা? এখন বলতেছে আবার দেশে আসবে, আমরাও চাইতেছি আসো, এত মানুষের তুমি রক্ত নিয়েছো, তোমার এই দেশের মধ্যে বিচার হবে, প্রতিটা রক্তের ফোঁটার বিচার হবে। জোরে কোন ঠিক কিনা? একটা তার বেটা বলেছে কয়েকদিন আগে ফেসবুকে যে আমরা আবার দেশে যাব, আবার রাজনীতি করবো, তোমাদেরকে আশা লাগবে না, তোমাদেরকে আমরা নিয়ে আসবো। জোরে কোন ঠিক কিনা? প্রতিটি রক্ত ফোঁটার বিচার হবে, জোরে বলেন ঠিক কিনা? ডাক্তারের কাছে গেছে রুগী, যাওয়ার পরে বলতেছে বুড়া মানুষ, ডাক্তার সাহেব আমি তো ভালো খাইতে পারি না। কয় বয়স হলে এরকমই হয়। বলে যে আমার রাত্রে ঘুম হয় না। বয়স হলে এরকমই হয়। কয় যে চোখে ভালো দেখি না। বলে বয়স হলে এরকমই হয়। কয় দাঁত কয়েকটা পড়ে গেছে। কয় বয়স হলে এরকমই হয়। বলে লাঠি ছাড়া হাঁটতে পারে না। বলে বয়স হলে এরকমই হয়। কয় বেটা আমি আসছি ডাক্তারের কাছে ওষুধ নেওয়ার জন্য, আর খালি কয় বয়স হলে এরকমই হয়, বয়স হলে এরকম হয়। মেজাজ খারাপ হয়ে গেছে রুগীর বুড়ার, বুঝেন নাই? ঠাস করে ডাক্তারের গালে আর থাপ্পড় দিছে। আর ডাক্তার কয় যে চাচা আমি কিছু মনে করি নাই, বয়স হলে এরকমই হয়। বয়স হলে কি ক্ষমতা হারালে এইরকমই হয়, যেরকম ঠিক কিনা? এই পাগলামি সাগলামি বাদ দাও, নাস্তিক মুরতাদ এবং রামপন্থী বামপন্থী বাদ দিয়ে ইসলামের কাতারে আসো। আমরা মুসলমান তোমাদেরকে সাদরে গ্রহণ করব। যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে মুসলমানেরা বাংলার রাজকে আবার রক্ততে লাল করে দিবে, বাতিলের কাছে মাথা নত করবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা সাহাবায়ে কেরামের নির্যাতন নিপীড়ন সহ্য করলাম। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া সাহাবীদের উপর কত নির্যাতন করলো। হযরত সুমাইয়া একজন মহিলা মানুষ, আরে কালেমা পড়ার কারণে, কালেমা পড়ার অপরাধে সুমাইয়াকে জাতির লোকেরা ধরলো, খোলা ময়দানের মধ্যে সুমাইয়াকে নির্যাতন নিপীড়ন করা শুরু করে দিল। সুমাইয়াকে বলল, সুমাইয়া রে কালেমা ছেড়ে দে, তাহলে তো তোমাকে আমরা ছেড়ে দিব। সুমাইয়া বলতেছে জীবন দিতে রাজি আছি, কালেমা ছাড়তে রাজি নাই। আমার ভাইয়েরা, সমস্ত কাফেররা সুমাইয়াকে থুতো দিচ্ছেন, সুমাইয়াকে লাঞ্ছিত বঞ্চিত, সুমাইয়াকে অপমান করতেছে। সুমাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর আল্লাহকে ডাকতেছে। মুসলমান বিপদে পড়লে ডাকবে কাকে? আরো জোরে বলুন কাকে?
হযরত সুমাইয়াকে সুমাইয়ার পরন থেকে শাড়িগুলো টেনে টেনে খুলতেছে। সুমাইয়া চোখের পানি ছেড়ে কাঁদে। এমনি সময় রাস্তাতে যাচ্ছিল আবু জেহেল, কাটটা কাফের। আবু জেহেল তার জাতির লোকদেরকে বলতেছে, এতগুলো মানুষ সেখানে দেখা যায়, কি হয়েছে? বলে দেখেন না নেতা, কালেমা পড়ার অপরাধে সুমাইয়াকে আমরা নির্যাতন করতেছি, নিপীড়ন করতেছি, সুমাইয়াকে আমরা অপমান করতেছি। আবু জেহেল দৌড়ে চলে আসলো। আবু জেহেল এসে সুমাইয়াকে বলতে, সুমাইয়া রে, কালেমা ছেড়ে দে, একটাই মাত্র অপরাধ। কয়টা অপরাধ? আরো জোরে কোন? একটাই মাত্র অপরাধ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা ছেড়ে দিব। সুমাইয়া বলতেছে, আবু জেহেল রে, যে কালেমা, যে মধুর কালাম পাঠ করেছি, জীবন দিতে রাজি আছি, কালেমা ছাড়তে রাজি নাই। আবু জেহেল রাগ করে চলে গেল বাড়ির মধ্যে। তারপর বিশাল বড় একটা বর্ষা নিয়ে আসলো, একটা বল্লম নিয়ে আসলো, তরবারির মতো একটা বল্লম নিয়ে আসে, সুমাইয়ার চোখের মাঝ ধরে ধরে টানতেছে আর বলতে, সুমাইয়া কালেমা ছেড়ে দাও। সুমাইয়া বলতেছে, আবু জেহেল রে, কালেমা ছাড়বো না, জীবন দিতে রাজি আছি। সুমাইয়াকে আবু জেহেল বলল, সুমাইয়াকে লাঞ্ছিত করো, সুমাইয়ার পরন থেকে শাড়িটা টেনে টেনে খোলো। সুমাইয়ার শরীর থেকে কাপড় যখন টেনে টেনে খোলা হইতেছে, সুমাইয়া এখন বিভৎস হয়ে গেছে, শরীরের মধ্যে কোনো কাপড় নাই। সুমাইয়া বুকের উপরে দুই কান হাত দিয়ে আল্লাহকে ডাক মারছে, রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাকায় দেখো রে আল্লাহ, কালেমা পড়ার কারণে, তোমার উপর ঈমান আনার কারণে, বিশ্ব নবীকে নবী বলে স্বীকার করার কারণে কাফেরের আমার উপর নির্যাতন নিপীড়ন ইষ্টগুলো চালায় দিয়েছে রে আল্লাহ, আর সহ্য করতে পারি না রব্বুল আলামিন। তোমার সুমাইয়া তোমার দাওয়াত দেয়, তোমার সুমাইয়াকে একটা বারের জন্য দেখে যাও। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, সুমাইয়া তোর দাওয়াতকে আমি রব্বুল আলামিন কবুল করলাম, সময় মতো আমি আসবো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, আবু জেহেল চোখের মাঝে তোর বল্লম দিয়ে টানতেছে আর বলতে, সুমাইয়া কালেমা ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা মাফ করে দেবো, ছেড়ে দিব। সুমাইয়া বলতেছে, না আমি কালেমা ছাড়বো না, আমি কালেমা ছাড়তে পারি না। সুমাইয়ার পিঠে মারলো না, পেটে মারলো না, সামনে মারলো না, পিছনে মারলো না, সুমাইয়ার তল পেটের মধ্যে বল্লম দিয়ে এত জোরে আঘাত করলো গো, সুমাইয়া মাটিতে পড়ে গেল, রক্ত দিয়ে লাল লাল হয়ে গেল, মাটিটা জমিনটা লালে লাল হয়ে গেল। সুমাইয়া কাটা কবিতরের ন্যায় ছটফট ছটফট করে কাটতেছে আর আল্লাহকে ডাক মারছে, রব্বুল আলামিন, তোমার সুমাইয়াকে দেখে যাও রে আল্লাহ, দেখো না কাফেররা তোমার সুমাইয়ার কি অবস্থা করেছে। আমার আল্লাহ বললেন, জিবরাইল রে, আমার সুমাইয়ার দাওয়াতকে আমি কবুল করলাম, খালি হাতে যাব না, জান্নাতুল ফেরদাউসটা তুলে নিয়ে আয়, জান্নাতুল ফেরদাউস নিয়ে আমি আমার সুমাইয়াকে দেখতে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল জান্নাতুল ফেরদাউসটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতের মধ্যে দিয়ে যায়। আল্লাহ পাক সেই জান্নাতুল ফেরদাউস নিয়ে সুমাইয়ার চোখের মাঝে যখন ধরলেন, সুমাইয়া আল্লাহর চেহারার দিকে এবং জান্নাতুল ফেরদাউস দেখে হাসতে হাসতে কালেমা পড়তে পড়তে দুনিয়ায় থেকে বিদায় নেয়। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে, শহীদ হয়ে গেছে, তবুও কালেমা ছাড়ে নাই। যারা ইমানদার হবে তারা শহীদ হয়ে যাবে, ফাঁসির কাস্টে যাবে, জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন সহ্য করবে, তবুও বাতিলের কাছে মাথা নত করবে না। হযরত খাব্বাব বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা তানসুরুনা আলা তাদউলানা, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না? আমরা তো মার খাইতে খাইতে শেষ হয়ে গেলাম, আমাদের উপর নির্যাতন নিপীড়ন করতেছে, আমরা তো আর পারতেছি না। আল্লাহর হাবিব বললেন, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ছায়ার মধ্যে সে আরাম ফরমাইতেছিলেন, উঠে বসলেন আর বললেন, খাব্বাব শোনো, এই আগের যুগের মানুষেরা যারা ঈমান আনতো, দিন প্রচার করত, যারা দিনের দায়ী ছিল, তাদেরকে গর্ত করা হতো, সেই গর্তের মধ্যে তাদেরকে মাজা পর্যন্ত পুঁতে রাখতো, আর ধারালো করাত দিয়ে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটা জীবিত মানুষকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত। তবুও সেই দায়ীরা দিনের দাওয়াত থেকে এক চুল পিছপা হয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। হে খাব্বাব, শুনে রাখো, জেনে রাখো, যখন ইসলাম দিয়ে কোরআন দিয়ে দেশ শাসিত হবে, সেই সময়ে হাজারে মাউত থেকে নিয়ে শুরু করে সানা পর্যন্ত, ইয়ামানের হাজারে মাউত থেকে সানা পর্যন্ত একটা যুবতী সুরসী তুম্বি সুরামদের অধিকারিণী পূর্ণিমার চাঁদের মতো একটা যুবতী মানুষ তার রূপের পরশা নিয়ে একা একই যাবে, তার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় ছাড়া অন্য কোনো ভয় থাকবে না। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনার কারণে সেই যুগের সাহাবায়ে কেরাম কত নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন। আপনার নাম শুনে।